হ্যালো ভিউয়ার্স, তান্ত্রিক black magik চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদের সামনে দৌলত পরি হাজির করার সহজ উপায় নিয়ে হাজির হয়েছি। এটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনুন। প্রথমত আপনাদেরকে ব্রহ্মচর্য পালন করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ব্রহ্মচর্য অর্থাৎ নিজে রান্না করে খেতে হবে এবং মিথ্যা কথা ব্যবহার করা চলবে না, নিরামিষ খেতে হবে, আর কোনো স্ত্রীর দিকে কুদৃষ্টিতে দেখতে পারবেন না যতদিন আর কি এই সাধনাটা চলবে। আর এটা যদি নিজে করতে না পারেন, চালান করে দেওয়া হয়। চালান করে নিতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর এটার জন্য লাগবে আপনাদের একটা তসবির মালা, একটা গোলাপ ফুলের মালা, চামেলি তেলের প্রদীপ, সবুজ রঙের আসন। আপনারা এই কয়েকটা জিনিস একত্র সংগ্রহ করে নিয়ে আপনারা যে কোনো শুক্রবার রাত ঠিক এগারোটার সময় আপনারা পশ্চিম মুখ হয়ে নামাজের ভঙ্গিতে বসে আপনাদেরকে মন্ত্রটা জপ করতে হবে। মন্ত্রটা স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিব, আপনারা লক্ষ্য করে নেবেন। ওই মন্ত্রটা আপনাকে সাত মালা তসবির মালা দিয়ে সাত মালা জপ করতে হবে। এই যে মন্ত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, ওম নমো বিসমিল্লাহি রহিমান রব্ব ইন্নি মঙ্গল ফন্তসির। এই মন্ত্রটা আপনারা সাত মালা জপ করবেন। সাত মালা জপ করার সঙ্গে সঙ্গে দেখবেন পরি এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন পরি এসে আপনার সামনে প্রকট হবে তখন পরির দ্বারা এই তিনটি শপথ করিয়ে নেবেন। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে নেবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দিবে, ওই নামটা মনে রাখবেন, আর ওই নাম ধরে যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে। আশা করি বুঝতে পেরেছেন।